প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল আহসান। নির্বাচনী জরিপ বেরিয়েছে, এই ইনোভেশন কনসাল্টিং ফার্ম জরিপটি করেছে। গতকাল জরিপের রেজাল্টটা দেখা যাচ্ছে bnp একচল্লিশ শতাংশ ভোট পাবে, jamat তিরিশ শতাংশ ভোট পাবে, আর ncp পাবে চার শতাংশ, আর ইসলামী ঐক্যজোট পাবে তিন শতাংশ ভোট। এরা এই জরিপটা করেছে এই সেপ্টেম্বর মাসের, তার আগেও মার্চ মাসে একই সংস্থা জরিপ করেছিল, তাদের ফলাফল প্রায় একই রকম। জরিপ স্ট্যাটিক আছে অলমোস্ট, jamat এবং bnp র ভোট এই লেভেলেই আছে। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় যেটা হলো সেটা হলো যে তেত্রিশ শতাংশ ভোটার এখনও ইনডিসিশনে আছে, তারা কাকে ভোট দিবে তারা এখনও ডিসিশন নিতে পারেনি। এই তেত্রিশ শতাংশ ভোটারই আসলে মূলত আগামী ফেব্রুয়ারি নির্বাচনের ভাগ্য নির্ধারণ করে দেবে। এরা কারা, এটা একটা বিশ্লেষণের দাবি রাখে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে আমি যেটা বুঝেছি, এই লোকগুলো মূলত সাধারণ ভোটার। এরা সাধারণত bnp, আওয়ামী লীগ এবং জামাতের এই যে মধ্যে যে আগে নির্বাচন হতো, এই তেত্রিশ শতাংশ ভোটারদের প্রায় সকলেই বলা চলে এরা আসলে bnp কে ভোট দিত, আমি যেটা বুঝেছি। যদিও জরিপে এই জাতীয় কোনো কিছু প্রসঙ্গ আসেনি, এটা আমার নিজস্ব ফাইন্ডিংস আমি বলবো। এই তেত্রিশ শতাংশ ভোটার এখন bnp কেও ভোট দিতে চাচ্ছে না, ডিসিশন নেয়নি, কারণ bnp র কিছু বদনামি হয়েছে, চাঁদাবাজি, দখল এসব বিষয় আছে। সর্বশেষ মির্জা ফখরুল ইসলামের আলমগীরের যে ভারতের একটি পত্রিকার সাথে ইন্টারভিউ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে এতে। এখানে মির্জা ফখরুল জামাতকে নিয়ে যে কথা বলেছে, তিরিশটি আসন পঞ্চাশটি আসন, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আসলে আমি মনে করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ভারতের প্রভুত্ব বা ভারতের আধিপত্য বা ভারতের ইনফ্লুয়েন্স bangladesh এ থাকাটা স্বাভাবিক। ভারত bangladesh কে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে এবং bangladesh ভারত দ্বারা বেষ্টিত রয়েছে, এটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ বিষয়। মির্জা ফখরুল এই জাতীয় কথা বলেননি, স্পষ্ট করে সেটা বলেননি। bnp থেকে বলা হচ্ছে, প্রেস রিলিজ থেকে বলা হচ্ছে যে এই জাতীয় কোনো ইন্টারভিউ দেয়নি। মির্জা ফখরুল কিন্তু আবার বলছে যে না, আমি কথা বলেছি, এই জাতীয় কথা বলিনি, এআই দিয়ে বানানো হয়েছে। যাই হোক, এটা একটু ভিন্ন প্রসঙ্গ, এআই দিয়ে বানানো হয়েছে উনি জানেন কি করে, let that news outlet speak out. তারা তো কিছু বলেনি এআই দিয়ে বানিয়েছে কিংবা কিংবা এখন bnp থেকেই প্রতিবাদ দিতে হবে, প্রতিবাদ এখনও দেয়নি। ধরে নেওয়া যায় মানুষের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। তবে এটা মোটামুটি একটা ধারণা, মানুষের পারসেপশন ধারণা আছে যে bnp আসলে ভারতপন্থী, ভারতকে খুশি করেই ক্ষমতা দিতে চায়। যে যে কথাটা আমি আসছি সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে তাহলে তেত্রিশ শতাংশ ভোটার কাকে ভোট দিবে? এখানে আমার ধারণা, ব্যক্তিগতভাবে আমার বিশ্লেষণ বা আমার পর্যবেক্ষণ হলো, নির্বাচন আসলে আপনার তফসিল ঘোষণার আগে এই অবস্থাটা পরিবর্তন হবে না, তেত্রিশ শতাংশ লোক অলমোস্ট একই রকম থেকে যাবে। তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে এসে মাঠে ময়দানে এসে নির্বাচনী কৌশল কি ঠিক করে bnp এবং কি ঠিক করে jamat, এটার উপর ডিপেন্ড করছে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ লোক তাদের ডিসিশন কোন দিকে যাবে। bnp যদি ইনক্লুসিভ সোসাইটির কথা বলে, সকলকে নিয়ে দেশ গঠনের কথা বলে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে bnp ক্যাশ করতে পারবে। যদি bnp এই একাত্তর জামাত শিবির, রাজাকার, আলবদর এসব কথা বলে, এটা তারেক রহমান সাহেব বলুক কিংবা স্ট্যান্ডিং কমিটির কোনো সিনিয়র লোক বলুক, তাহলে কিন্তু বুমেরাং হয়ে যাবে, ভোট চলে যাবে জামাতের দিকে। কারণ এই রাজাকার বলে কিন্তু হাসিনা দেশ ছেড়েছে। আবার bnp যদি নির্বাচনে একই হাসিনা এবং ইন্ডিয়ান ন্যারেটিভ বয়ান করতে বর্ণনা করতে থাকে মাঠে ময়দানে, তাহলে bnp শেষ একদম, মানে এই এই তেত্রিশ শতাংশ ভোটের বিশাল ভোট চলে যাবে জামাতের দিকে। কারণ মানুষ এসব বয়ান bnp র মুখ থেকে শুনতে চায় না। এসব কথা বললেই মানুষ মনে করে এরা তো এরা তো আওয়ামী লীগের বিটি। আর জামাতের ভোট ডিপেন্ড করছে মূলত, আমি আর যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান কতটুকু মুভ করতে পারবেন, কেমন কথা বলতে পারবেন, উনি অসুস্থ আছেন অপারেশন হওয়ার পরে। এই ভদ্রলোক মানুষের সাথে কানেক্ট করার একটা ক্ষমতা আমি দেখেছি। এই শুধুমাত্র মানে গণতন্ত্র পুনরুদ্ধার, স্বৈরাচারের বিরুদ্ধে মানে বক্তব্য দেওয়া, আগের জামাতের আমিররা যেটা বলতেন উনি সেই সেই রকম না। ওনার মধ্যে দুইটা কোয়ালিটি আছে যেটা ভোটারদেরকে কানেক্ট করতে পারে। একটা হচ্ছে উনি প্রতিটা বক্তৃতা বা মিটিংয়ে সাংবাদিকদের দেখবেন যে আল্লাহ রসুলের উপর আস্থা রেখে কথা বলেন, আল্লাহ চাইলে হবে, হবে না, এইরকম কথা বলেন। ধর্মীয় একটা লেবাস বা ধর্মীয় একটা অবয়ব এবং বক্তব্যের মধ্যে ধর্মীয় একটা আবহ আছে। এটা ধর্মপ্রাণ মুসলমানদেরকে একটা ধর্মীয় রাজনৈতিক দলের প্রধান হিসেবে আকর্ষণ করে। আর উনি মানুষের যে সমসাময়িক সমস্যা, চাঁদাবাজি বলেন, দখল বলেন, এগুলোর বিরুদ্ধে স্পষ্ট, দুর্নীতির স্পষ্ট কথা বলেন। এতে আমি বলছি যে জামাতের এই আমির মানুষকে, সাধারণ মানুষকে কানেক্ট করার ক্ষমতা আছে, যেটা অন্যান্য জামাতের আমির মধ্যে আমি দেখিনি। নিজামী সাহেব, আলী গোলাম আজম সাহেব এবং এনার নাম কি মকবুল সাহেব, ওনারা ওই রকম পারতেন না। আর জামাতের অন্য নেতারা আসলে যারা বেশি যারা কথা বলেন সাধারণত, ওনাদের আসলে ভোট টানার কোনো ক্ষমতা আমি দেখিনি, বরং কিছু কিছু ক্ষেত্রে ভোট কমে। তো এটা ডিপেন্ড করছে জামাতের আমিরের উপরে, আমিরের বক্তব্যের উপরে, সুস্থতার উপরে জামাতের ভোট ডিপেন্ড করছে। bnp র ভোট ডিপেন্ড করছে bnp র স্ট্র্যাটেজির উপরে, তারা কতটুকু ভারত বিরোধী হবে, কতটুকু ইনক্লুসিভ রাজনীতির কথা বলবে।
এবং তারা আমার আমি নিশ্চিত তাদের আর কোনো জামাতের বিরুদ্ধে তো কথা বলতেই হবে, কারণ জামাত তাদের প্রতিদ্বন্দ্বী। আর জামাতকেও bnp র বিরুদ্ধে কথা বলতে হবে। bnp র বিরুদ্ধে কথা বলার অনেক অনেক কিছু আছে, চাঁদাবাজি আছে, দখলদারি আছে, ভারত প্রেম আছে, এগুলো অনেক কথা আছে, কিন্তু জামাতের বিরুদ্ধে কিন্তু এই জাতীয় অভিযোগ নাই। তাহলে ভোটার ময়দানে যেখানে জামাত স্ট্রং হোল্ড আছে, বিশেষ করে রংপুর ডিভিশন, রাজশাহী, সাতক্ষীরা, চিটাগাংয়ের কিছু এলাকা, এসব জায়গাতে কিন্তু তারা কিন্তু নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য জামাতের বিরুদ্ধে রাজাকার, পাকিস্তানি এসব কথা বলে ফেলবে বলে আমি বিশ্বাস করি। তারেক রহমান বলবেন কিনা আমি ঠিক জানি না, পার্টির এই জাতীয় স্ট্র্যাটেজি ঠিক হবে কিনা এটাও জানি না। ঠিক হলেও কিছু কিছু ক্ষেত্রে মানে সিটে, বিভাগে, জেলায় পাশ করতে হলে তারা জামাতের বিরুদ্ধে এই জাতীয়, যেহেতু আর কোনো আর কোনো কোনো আর কোনো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এই জিনিসটা বেশি করে যদি আসে তাহলে জামাতের ভাগ্য খুলে যাবে। এই তেত্রিশ শতাংশ ভোটার যেদিকে যাবে ভাগ্য সেদিকে নির্ধারণ হবে। এই বিষয়টা নির্ভর করছে bnp জামাতের নির্বাচনী কৌশলের উপরে, তারা কোন কৌশলের উপর ভিত্তি করে নির্বাচনী প্রচারণা চালাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।